Hello, welcome back to my channel. আজকে আমি বানাবো গয়না বড়ি বা নকশা বড়ি। তো ফার্স্টেই আমি দুশো গ্রাম মতো বিউলির ডাল এখানে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, প্রায় বলতে গেলে চব্বিশ ঘন্টা। যেহেতু এটা ছাঁটাই করি, দেশি করি নয়, তাই জন্য এটাকে একটু বেশিক্ষণ ধরে জল খাওয়াতে হয়, নাহলে বড়িগুলো নরম হবে না, শক্ত থেকে যাবে। তারপর বাটার কিছুক্ষণ আগে জলটা ঝরিয়ে রেখে দেবো। তারপরে মিক্সি জারে কিছুটা নিয়ে এতে সামান্য পরিমাণ জল দেবো, না হলে মিক্সিটা ঘুরবে না। আজ পেস্ট করার পর এটা কতটা মসৃণ হয়ে বেরিয়েছে। পেস্ট করার পর যদি কারোর মনে হয়ে থাকে যে এটা এখনও কিছু দানা দানা থেকে গেছে, তাহলে একবার শিলে বা মিক্সিতে আবার ঘুরিয়ে নেবেন সকালে। তারপর আমি এখানে একটা বাটি, একটা চামচ নিয়ে নিয়েছি, আর দিয়েছি দুটো ছোটো ছোটো নারকেলের পিস, যেটা বড়িগুলোকে কাটতে সুবিধা হবে। তারপর আমি থালায় এখানে পোস্ত বিছিয়ে নিচ্ছি। সাধারণত পোস্ত দিয়েই এই বড়িগুলো দেওয়া হয়ে থাকে, আপনারা চাইলে তিল বা সুজির ওপরেও দিতে পারেন। আর কেউ চাইলে ছোটো থালা, বড় থালা আপনাদের সুবিধা মতো ইউজ করে নিতে পারেন। তারপর এগুলোকে একটু একটু করে একটা ছোট পাত্রে নিয়ে এবং অল্প একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব, যাতে বড়িগুলো খুব সহজেই দেওয়া যায়। আর এই তো বড়িগুলো দেওয়া হয়ে গেল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।